নির্বাচনের সময় ঘনিয়ে আসলেও রাজনৈতিক অঙ্গনে কমেনি অস্থিরতা। এখনও দুই কক্ষে পিআর সহ কয়েকটি দাবিতে অনড় জামায়াত ইসলামী। আর শুধুমাত্র এক কক্ষে পিআরের দাবি জানিয়ে আসছে জাতীয় নাগরিক পার্টি NCP. অন্যদিকে পিআর পদ্ধতির বিরুদ্ধেই নিজেদের অবস্থান স্পষ্ট জানিয়েছে BNP. এই যখন ত্রিমুখী রাজনৈতিক দলগুলোর অবস্থা, তখন সঠিক সময়ে নির্বাচন নিয়ে শঙ্কার কথা বলছেন বিশ্লেষকরা। প্রশ্ন উঠছে, এই রাজনৈতিক দলগুলোর সমঝোতার পথ কতদূর? রাজনৈতিক মহল মনে করছে, জুলাই সনদ ও নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে যে মতবিরোধ রয়েছে তা দ্রুতই সমাধান হবে এবং এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গণ অভ্যুত্থানের প্রধান তিন স্টেক হোল্ডার এক ধরনের সমঝোতার পথেই হাঁটছে। এদিকে জোট গঠন বা আসন সমঝোতা নিয়েও পর্দার আড়ালে আলোচনা চলছে তাদের। এদিকে একটি সূত্র জানিয়েছে, জুলাই সনদসহ কিছু ইস্যুতে BNP ও জামায়াতের মধ্যে মতবিরোধকে গুরুত্ব দিয়ে তা সমাধানের চেষ্টা করছেন পশ্চিমা কয়েকটি দেশের কূটনীতিকরাও। ফেব্রুয়ারিতে সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় কূটনীতিকরাও। এ ব্যাপারে বিএনপি, জামায়াত, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করে ইতোমধ্যে তাদের অবস্থান জানিয়েছেন। BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, এখনও কারো সঙ্গে সমঝোতার ব্যাপারে আলোচনা করা হয়নি। আর যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলো দীর্ঘদিন ধরে কাজ করছে, তারা তো আছেই। ইসলামী দলগুলোর সঙ্গে সমঝোতা হতে পারে বলেও জানান তিনি। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, জোটের অগ্রগতি হলেই জানানো হবে। আর এক বাক্সে নির্বাচনে যাওয়ার বিষয়টি সময় হলে দেখা যাবে বলেও জানান জামায়াতের এই নেতা। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, নির্বাচন সামনে রেখে মোটা দাগে অন্তত তিনটি জোট হতে পারে। BNP ও তাদের মিত্র উদার গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নিয়ে একটি জোট হবে। জামায়াতের নেতৃত্বে ইসলামী কয়েকটি দল নিয়ে একটি জোট হতে পারে। এছাড়া নির্বাচন ও জুলাই সনদ ইস্যুতে যে রাজনৈতিক দলগুলো এখনও অনুঘটক হিসেবে মাঠে আছে তাদের সমঝোতার সিদ্ধান্তে আসা উচিত বলে মন্তব্য করেন এই রাজনৈতিক বিশ্লেষক। তামজিদ মির্জা, Jugantor News.